আসসালামু আলাইকুম, ReFix বিডি থেকে আমি হাবিব। তো আমাদের কাছে আজ একটি ফোন এসেছে, MI 11 Lite। ফোনটির প্রবলেম হলো ফোনটি চলতে চলতে হঠাৎ করে অফ হয়ে যায়। কাস্টমার ভাই অন্য একটি শপে দেখিয়েছে, তারা এটি চেষ্টা করেছে অনেকভাবেই, কিন্তু কাজটি কমপ্লিট করতে পারেনি। তো এ পর্যায়ে যখন আমাদের কাছে নিয়ে আসে, আমরা এটি ট্রেসিং করি এবং আমাদের কাছে মনে হয় এটি সিপিইউ থেকে প্রবলেম। তো আমরা এখন সিপিইউটি রিবল করব এবং দেখব আমাদের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটার সমাধান হয় কিনা।
আলহামদুলিল্লাহ, আমাদের সিপিইউটি রিবল করা কমপ্লিট। তো আমরা এখন মোবাইলের সাথে কানেক্ট করে দেখব যে আমাদের যেই প্রবলেমটি ছিল ফোনটি অন হতো না, এখন কি অবস্থায় মোবাইলটি রয়েছে। দেখতে পাচ্ছেন সেম মাদারবোর্ড। এখন আমরা দেখব যে এটা অন হয় কিনা। তো আমরা পাওয়ার বাটন প্রেস করতেছি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি অন হয়ে গেছে। তো আমরা দেখব সেটটি পুরোপুরি অন হয় কিনা। তো এর আগে যে টেকনিশিয়ান ভাই ফোনটিতে কাজ করেছে উনি তেমন একটা ঘাটাঘাটি করেনি, উনি শুধু পাওয়ার আইসির স্টিলটি রিমুভ করেছে এবং যখন দেখতে পারছে যে ওনার কাছে এই কাজটি কমপ্লিট হবে না তখন ফোনটি রিটার্ন করে দিয়েছে। তো দেখতে থাকুন ফোনটি পুরোপুরি অন হোক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।